হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আপনারা আশা করি সবাই খুব ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম Dola Saha Vlog channel থেকে। আমার বাবু হয়েছে, এই কথা ইতিমধ্যে হয়তো আপনারা জানেন। আমার বাবুর পনেরো দিনের একটি যজ্ঞ অনুষ্ঠান ছিল। যতটুকু করার দরকার নিয়ম মেনে ঠিক ততটুকুই করার চেষ্টা আর কি। তো সকাল সকাল পুরোহিত মশাই চলে এসছেন আমার বাসায়, যেগুলো করার দরকার সেগুলো নিয়ে, যজ্ঞ যজ্ঞের জন্য যেগুলো দরকার মানে বিভিন্ন সব সরঞ্জাম সামগ্রী সব নিয়ে এসছে। সকাল সকাল আমরা সবাই স্নান করে রেডি হয়ে উপাস থেকে যজ্ঞের অনুষ্ঠান করার জন্য রেডি হয়েছি। পুরোহিত মশাই এসে সব কিছু রেডি করলেন। তারপরে হচ্ছে আমি আমার বাবুকে নিয়ে, আমার বাবু সোনাকে নিয়ে বসলাম যজ্ঞের অনুষ্ঠানে। তো সেখানে বিভিন্ন যেগুলো মন্ত্র বলা দরকার বা যেগুলো নিয়ম করা দরকার সবই আমি করার চেষ্টা করলাম, পুরোহিত আর কি যেভাবে যেভাবে বলেছে। কিন্তু আমার বাবু একটু সময়ের জন্য উঠেনি, একদম ঘুমায়া ছিল শুরু থেকে এখন পর্যন্ত, মানে শেষ পর্যন্ত একদম ঘুমিয়েছিল। মানে অনেক চেষ্টা করার পরও সে আর কি উঠেনি। পুরোহিত মশাই একবার বলেছিল ওঠার জন্য। তো যাই হোক, একদম ঘুমিয়ে ঘুমিয়ে পুরো যজ্ঞের অনুষ্ঠানটা করা লাগলো আর কি। তো দেখতেই পাচ্ছেন যা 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 করার দরকার, ধূপ টুপ জ্বালিয়ে টালিয়ে, প্রদীপ, পাঁচ ফল, ভুজি, তারপরে হচ্ছে যজ্ঞের জন্য পাটকাঠি, তারপরে যেখানে যজ্ঞটা করা হবে সেটার জন্য মোটামুটি বড় একটা থালার মতো আর কি ছিল আগুন ধরানোর জন্য। তো যখন আগুনটা ধরানো হয়েছিল বেশ ধোঁয়াইটো একদম ঘর ভরে গিয়েছিল। তো সেটা করার আগে হচ্ছে যেগুলো করার দরকার ওগুলো আর কি বসে বসে আমি করার চেষ্টা করেছি। মা আর সন্তানেরই নাকি এটা করা লাগে, বাবার এখানে খুব একটা ভূমিকা নেই যতটুকু আর কি জানি। তো আমি যতটুকু পারি করলাম। আর আমার সাথে যারা ছিল তারা সবাই আমাকে এই যজ্ঞের অনুষ্ঠানটার জন্য সহযোগিতা করেছে, মানে যেভাবে যেভাবে সাজিয়ে সব করলে ভালো হয় সেগুলো আর কি করেছি। আর ভগবানের কাছে অবশ্যই প্রার্থনা করলাম যেন ভগবান আমার সন্তানকে সবসময় সুস্থ রাখে, সকল বিপদ আপদ থেকে মুক্ত রাখে। আর আপনারাও সবাই আমার সন্তানের জন্য আশীর্বাদ করবেন, প্রার্থনা করবেন যেন আমার সন্তান সুস্থ থাকে, সব সময় ভালো থাকে। দেখতেই পাচ্ছেন যজ্ঞের জন্য সব রেডি, মানে মূল যেটা আগুন, যেটা অগ্নি যেটা করা হয় সেটা, এটাই হচ্ছে মূল প্রধান কাজ। এটার জন্যই অপেক্ষা এতক্ষণ ধরে। তো এটা সবার শেষেই করা হয়, মানে উপাস থেকে এটা করার পরে এটার ফোঁটা আর কি কপালে নেওয়া হয় আর কি। তো দেখতেই পাচ্ছেন সব বালু টালু পাটকাঠি সব রেডি করে একদম পুরো আগুন দিয়ে যজ্ঞটা অনুষ্ঠান করা হলো।
অনেক জোরে আর কি, মানে অনেক বেশ আগুনের লেলিহান শিখা দেখা যাচ্ছে, একদম অনেক দূর পর্যন্ত আগুনটা ছড়িয়ে গেছে। আর ওইদিকে বেলকনি তো, যার কারণে বাতাসটা আসার কারণে এরকম অবস্থা আর কি। তো বেশ মোটামুটি ভালোই হয়েছে অনুষ্ঠানটা। সবাই আমার সন্তান আর আমার জন্য অনেক অনেক আশীর্বাদ করবেন। ভালো থাকবেন সবাই।